এত মিষ্টি আনারস খাইছো?
না, কোনোদিনও খাইনি।
चलिए शुरू करते हैं।
চলো এখন শিলংয়ের দিকে বেরিয়ে যাচ্ছি। বলো হ্যালো বলো। শিলংয়ের দিকে বেরিয়ে যাচ্ছি এখন, চলো গাইস।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? দেখো পুরো বৃষ্টি পড়ছে, আর আমি তো রেনকোট পরে বেরোইনি, তো আমাকে কোথায় দাঁড়িয়ে নিয়ে রেনকোটটা পরতে হবে, কারণ এত বৃষ্টি পড়ছিল যে এটা পসিবলই না রেনকোট ছাড়া এখন জার্নিটা। রেনকোটটা পরে নিলাম গাইস। আর দেখো উমিয়াম লেক পার করছি, সেই ভিউটা, সেই জায়গাটা প্রথম তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো চলো এখন বেরিয়ে যাচ্ছি মেঘালয় থেকে।
এত মিষ্টি আনারস খাইছো?
না, কোনোদিনও খাইনি জীবনে প্রথম।
সিরিয়াসলি আমাদের ওখানে এত মিষ্টি না, এত মিষ্টি হবে না আমাদের এখানে, ভয়ঙ্কর মিষ্টি আমরা এটা।
আমাদের এখানে এত মিষ্টি হয় না, যখন পৌঁছে যাবে তখন মিষ্টিটা হবে।
তো এটা আনারসের শপ, এখান থেকে আমরা আনারস নিলাম। লাইক দেখো, দেখা যাক বাড়ি কিভাবে নিয়ে যাই এগুলাকে।
পাংচার বাইকটা নিয়ে আমরা আনারসের দোকান থেকে বেরিয়ে পড়লাম। এখন মোটামুটি মেঘালয় গেটের কাছাকাছি, এখানেই আমরা বাইক ঠিক করার প্ল্যান করেছি, জানি না পাবো কিনা। ফাইনালি একটা শপ পেয়ে গেলাম গুয়াহাটিতে। আর দেখো মোটামুটি আমাদের বাইকটা খোলাও হয়ে গেছে, কারণ আমাদের যেহেতু টায়ারটা পাংচার হয়ে গেছিলো, তো সেটাকে চেঞ্জ করা চলছে। এখন জানি না কতটা কতটা সময় লাগবে, বাট সত্যি বলছি গাইস প্রচুর দেরি হয়ে যাচ্ছে আমাদের।
গাইস অবস্থা সেই খারাপ, কারণ হলো যে গাড়ি নষ্ট হয়ে গেছে, টায়ার টিউব মানে টিউব নষ্ট হয়ে গেছে, that's why এখন আবার দাঁড়িয়ে আছি গুয়াহাটির কাছাকাছি এসে। তো যাই হোক, এখন এটা ঠিকঠাক করে আবার বেরোয় যাবো, খাওয়া দাওয়া করতে হবে। 2:30 বাজে, কখন পৌঁছাবো তাও জানি না। অনেকটা লেট হয়ে গেল, মোটামুটি 3টা তো বাজেই, 3টার কাছাকাছি হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাবো গাইস।
যাই হোক গুয়াহাটি সিটি পার করছি, যেখানে আমরা রাত মোটামুটি 11টার সময় ঢুকেছিলাম এখানে এই ব্রিজটাতে। তো যাই হোক গাইস গুয়াহাটিকে টাটা বলে দিচ্ছি। আর দেখো কি সুন্দর লাগছে পাহাড়ি দৃশ্যের সাথে ব্রিজটা।
অবশ্য দেখতেই পাচ্ছ একটা রেস্টুরেন্টে এসে দাঁড়ালাম, এখন খাওয়া দাওয়া করবো, তারপর বেরিয়ে যাবো ফালাকাটার জন্য। আর পারছি না, এতটা ক্লান্ত লাগছে সিরিয়াসলি। যাই হোক, দেখা কি খাওয়া দাওয়া পাওয়া যায় এখানে। একটা র্যান্ডম রোড সাইড হোটেলে দাঁড়ালাম, দেখা যাক কি খাওয়া দাওয়া পাওয়া যায়।
কমপ্লিট গাইজ, এখন বেরিয়ে যাচ্ছি আবারও বাড়ির জন্য, বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, আজকে জার্নিটা খুব কষ্টকর লাগছে, কারণ এতদিন না স্বর্গে ছিলাম, এখন আবারও চলে যাচ্ছি নিজের কাজের জায়গায়। তো ভালো সেটা। তো চলো আবার বেরিয়ে যাই আবার রাইডে। চলো।
সকাল থেকে রাতে হয়ে গেছে পৌঁছতে পৌঁছতে। যাই হোক, আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এই দেখো আলিপুরদুয়ার, তো বাড়ির অনেকটাই কাছাকাছি। তো যাই হোক গাইস, আমি ফাইনালি পৌঁছে গেছি। এই দেখো আমাকে দেখা যাচ্ছে, এই যে finally reach, finally Meghalaya to Falakata পৌঁছে গেলাম গাইস। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। Tata guys, love you. Next video নিয়ে আবারও আসবো। Tata guys.